না, গভীর মনোযোগ। হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে, হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে। বন্ধু, আপনি আয়নার সামনে দাঁড়াইবেন, আগামী দিন আপনি পরীক্ষা করবেন, আপনারটা আপনি নিজেই বুঝবেন। আপনি আয়নার সামনে দাঁড়াইয়া রোদ কিভাবে করবেন একটু মনোযোগ দেন। মৌলা আলী নবীজিরে লইয়া ভ্রমণ করতেছে, হঠাৎ করে নবী ক, আলী আমার একটু ক্লান্তি লাগতেছে। আলী ক, ঠিক আছে বসেন। বসলেন আলী, আলী বসলেন জমিনে, নবী মাথা মোবারক রাখলেন আলীর রানে, আলীর রানে রাখছেন। নবীজি আরাম করতেছেন, খুব মনোযোগ, নবীজি আরাম করতেছেন। এই সুন্নি মুসলমান জানের চেয়ে বেশি, প্রাণের চেয়ে বেশি, যতক্ষণ পর্যন্ত নবীকে ভালো না বাসবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হবেন না। ইমানদার না কইলে কোনো বন্দিগি মালিকের কোটে গ্রহণযোগ্য হবে না। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। শেরে খোদা আলীর রানে আমার নবীজির মাথা মোবারক রেখে আরাম করতেছে। এই দিক দিয়ে আসরের আজান হয়ে গেছে। সাহাবীরা ডাক দিছে, আলিও আলিও চলো যাই নামাজে, আজান হয়ে গেছে জামাতে। আলী কো যাব কই? সাহাবীরা কো মসজিদে। শেরে খোদা আলী কো আমার নামাজ আমার কোলে ঘুমাইতেছে। আরো আসতে বলেন, নবীজি নামাজ, ও ভাই নামাজি খুব মনোযোগ, নবীজি নামাজ, নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে, নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে। হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে, হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে। যেই নামাজের সুরত নাই রে, যেই নামাজের সুরত নাই রে, সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে নামাজে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নবীজি বলে, আরে যে নামাজে দিদার দাঁড় খোলো না সেই নামাজটা দিলা কারে, যে নামাজে মেরাজ করলো না সেই নামাজটা দিলা কারে। নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে নামাজে। আশেকের নামাজ পড়া, আশেকের নামাজ পড়া, খুদার সাথে দিদার করা, আশেকার মাসুকের মিলন তার ভিতরে। নামাজে নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে। কেমনে আনে? নামাজ নবীজিরে বন্ধু, নামাজ নবীজি নামাজে নবীর সাথে দুশ্মনী, নামাজের মধ্যে নামাজের মধ্যে নামাজের মধ্যে গুরু গাদা জিনার ধারণা আইলে নামাজ বাতিল হবে না, মোল্লা কো মুহাম্মদের ধারণা আইলে নামাজ থাকতো না। নাউজুবিল্লাহ বলেন। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এই দেশে গেলে রাত কুলাইতো না। নামাজে বেহেশতি, নামাজে দোজখি, কোন নামাজে জান্নাত, কোন নামাজে জাহান্নাম। সাজারাতুল ইয়াকিন নামে আল্লাহ একটা বৃক্ষ বানাইছে, সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ বানাইছে, চারটা ডাল বিশিষ্ট। একটা ডালের মধ্যে আমার নবীজিকে রাখছে আল্লাহ ময়ূর রূপে সত্তর হাজার বৎসর। জোরে কোন সুবহানাল্লাহ। সত্তর হাজার বৎসর পরে আপনি আপনার চেহারাটা সুন্দর অসুন্দর, সুশ্রী না বিশ্রী বন্ধু দেখতেন না। যখন একটা আয়নার সামনে দাঁড়াইবেন তখন দেখবেন ময়ূর রূপের সামনে আমার আল্লাহ একটা আয়না বানাইয়া তুলে ধরছে। আমার নবীজি, আমার নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের জন্ম কই? উম্মতে মুহাম্মদের জন্য নবী আনছিল পঞ্চাশ ওয়াক্ত মেরাজ থেকে পঁয়তাল্লিশ বাদ দিয়া লাস্ট পর্যন্ত পাঁচ ফরজ হলো, পাঁচচল্লিশ কেন বাদ গেল? হাকিকতে পাঁচ ওয়াক্ত নামাজের এই জন্ম হয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। এই জন্মটা কোথায় হয়েছিল? খুব মনোযোগ দেন ও ভাই নামাজি, মনোযোগ। আমার নবীজি সাজারাতুল ইয়াকিন নামক বৃক্ষের ভিতরে একটা ডালের মধ্যে সত্তর হাজার বৎসর ছিল ময়ূর শুরুতে আয়না বানাইয়া তুলে ধরছে। আমার নবীর ময়ূর রূপটা আয়নার ভিতরে ভেসে উঠছে। ভেসে ওঠার পরে বড় সুন্দর লাগতেছে। আমার নবীজি মাথা মোবারকটা নিচ দিকে ঝুঁকাইতেছে, কেমন লাগে কেমন লাগে, আবার উপর দিকে তুলতেছে, কেমন লাগে, নিচ দিকে ঝুঁকাইছে উপর দিকে তুলছে, নিচ দিকে ঝুঁকাইছে উপর দিকে তুলছে, ওটা নামা পাঁচবার করছে উম্মতে মুহাম্মদের জন্য। ওই দিন পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। নামাজের সুরত আছে রে বন্ধু, সাজদাটা কে কারে করে লাগিয়া যাইব এখন ফেস, বিরাট ফেস লাগবো। কারে কে সাজদা করে? জবাব দিবেন বান্দা আল্লাহরে করে। না রে বন্ধু না, গভীর মনোযোগ। হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে, হাদিসে প্রমাণ আছে নামাজের সুরত আছে। বন্ধু আপনি আয়নার সামনে দাঁড়াইবেন, আগামী দিন আপনি পরীক্ষা করবেন, আপনারটা আপনি নিজেই বুঝবেন। আপনি আয়নার সামনে দাঁড়াইয়া রুকুত যাইবেন, রুকুত আয়নার ভিতরে আপনার ছবি দেখা যাবে কি যাবে না?
দেখা যাবে।
আপনি আয়নার সামনে দাঁড়াইয়া রুকুত গেছেন, আয়নার ভিতরের ছবিটা কার?
জোরে বলেন। আয়নার সামনে যিনি আয়নার ভিতরও, আয়নার সামনে যিনি আয়নার ভিতরও, তিনি ও ভাই নামাজি। নামাজ বুঝ জানেন কারে নামাজ বলে? খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। ইমানদারের জন্য নামাজ, বেঈমানের জন্য না। মুমিনের জন্য মেরাজ, বেঈমানের জন্য না। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ নবীজি আনছেন। আয়নার সামনে দাঁড়াইয়া রুকুত যাইবেন, আয়নার ছবিটা কি দাঁড়াই থাকবো না রুকুত যাইব? আয়নার বাকিরে যিনি ভিতরেও, আয়নার বাকিরে যিনি ভিতরেও, বাহিরের লোকটা রুকুত গেছে, ভিতরের লোকটা কি করব? কথা কন, জোরে কন, আরো জোরে। বাহিরের লোকটা রুকুত গেছে, ভিতরের লোকটাও রুকুত গেছে। ভিতরের লোকটা কি আরেকজন না একজনই? একজনই। বন্ধুরে, সে যে নিজে মালিক নিজেই বেছে, নিজে আবার খরিদ্দার খরিদ্দার। আল্লাহর বাজারে রসুল দোকানদার। খুব মনোযোগ দেন। নবীজি আপনি আয়নার সামনে দাঁড়াইয়া রুকুত গেছেন, আয়নার ছবিটাও রুকুতাইছেন। আপনি রুকুত গেছেন আয়নার দিকে, আয়নার ছবি রুকু দিছে কার দিকে? জোরে কন, জোরে কন।
বাজান পৌনে তিনটা বাজে গেছে, মানুষ বলে, আপনি একটু জিকির দিলে আমরা একটু চালু
সারে সারে শেষ। জি,
একটু জিকির দিতে
কষ্ট হওয়ার কথা। রাত্র পৌনে তিনটা বাজে। এই দিক দিয়া আপনাদের জন্য তাবারক অপেক্ষা।
আবার নিয়ে আইছে, প্যান্ডেলে নিয়ে আইছে।
তাবারকে কইতেছে সন্ধ্যার সময় ভাগ করছে,
বাজান জিকিরটা একটু চালু দিবেন,
তাবারকে কইতেছে সন্ধ্যার সময় ভাগ কইরা পলিথিনের ভিতরে ঢুকাইছে। আস্তে আস্তে তাবারক নষ্টর পথে।
বাজান একটু জিকির দিতে।
আবার আপনারা কইতেছেন এটাইব আমরা ফেটের ভিতরে। দেরি কইরা লাভ নাই। হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে। এ পর্যন্ত ওয়াজ অসমাপ্তি রাখলাম। যদি আবার কোনোদিন বেঁচে থাকি, মালিক দয়া করে বাইচা থাকি, তো নামাজ ওহাবিরা কো সুন্নিরা নামাজ পড়ে না।